আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাবো হামস্টারের কিভাবে আপনারা পাঁচ মিলিয়ন কয়েন কালেক্ট করবেন। তো এই হামস্টারে আপনারা প্রতিনিয়ত আপনারা মাইনিং করে থাকেন। এটা আছে কুকয়েনে এবং গেটেতে আদার এক্সচেঞ্জারে ফ্রি সেল চলছে। তো আশা করি সবাই এইটা খুব মনোযোগ দিয়ে কাজ করা করেন এবং মাইনিং করেন। তো অবশ্যই এটা হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি আপনারা সবাই পেমেন্ট পাবেন। তো কীভাবে কি করবেন, কীভাবে কি করবেন সেই প্রসেসটা আপনাদের দেখাই। তো আপনারা এই যে মাইনিং সেকশন আছে, মাইনিং সেকশনে আসবেন। তো আমাদের আজকের রুলটা আছে আমাদের টেলিগ্রামে দেওয়া আছে, তো ওখান থেকে আপনারা সরাসরি দেখে নিতে পারবেন। তো কীভাবে কি করবেন সেই প্রসেসটা আপনাকে দেখাই দিই। তো আজকের রুলস হচ্ছে আমাদের এই তিনটা। তো আমরা এই তিনটা কিভাবে পূরণ করব সেটা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাই দিচ্ছি। এবং মিমিফাইতে আপনারা যে দেখছেন যে এগুলো আছে টিক দেওয়া আছে বা এক দুই তিন চার করে দেওয়া আছে। তো এখানে এখানে আপনারা টিপ মারলে প্রতিনিয়ত হচ্ছে আপনারা দুই মিলিয়ন করে টোকেন পাবেন। তো এই দুই মিলিয়ন টোকেন আপনারা নিয়মিত পেয়ে যাবেন। তো কিভাবে কি করবেন আমি হামস্টারের সেই তিনটা আছে পাঁচ মিলিয়নেরটা আমি ভিডিও করে দেখাই দিচ্ছি। তো কিভাবে কি করবেন দেখাইছি। তো মাস্ট বি আমাদের টেলিগ্রাম এবং ইউটিউব ইউটিউব সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রামটা অবশ্যই জয়েন থাকবেন। না থাকলে নিত্য নতুন যেসব আপডেট বা পেমেন্টের আপডেট আপনারা পাবেন না। তো তো আপনারা প্রতিনিয়ত টেলিগ্রামে অ্যাক্টিভ থাকবেন বা প্রতিটা আপডেট বেশিরভাগ আমরা টেলিগ্রামে দিয়ে থাকি। তো কথা না বাড়িয়ে শুরু করি। তো আপনারা ফার্স্টে মাইনিং সেকশনে আসবেন। মাইনিং সেকশনে আসার পরে আপনারা ফার্স্টে আপনারা এইটা করবেন, এই যে মিমিফাই, মিমি কয়েন। তো এই মিমি কয়েনটা আপনারা আছে দেখবেন যে যেখানে কি লেখা আছে, কোনটার আছে <coughs> দশটা লেভেল করতে বলছে, কোন প্রজেক্টে দশটা লেভেল করতে বলছে। তো লক খুলতে হবে, এই যে এখানে যে লেখা রয়েছে তো এই লেখাটা আমরা খুঁজবো। তো আমরা ফার্স্টে আছে পিআর গেলাম, পিআর টিমে পিআর টিমে আমাদের এই দেখেন এইটা, এটা দশ লেভেল করতে হবে, সরি। তো আমাদের এই যে এইটা, এইটা দশ লেভেল করতে হবে। দশ লেভেল করলে ওইটা আনলক হয়ে যাবে। তো আমরা এটা ফার্স্টে দশ লেভেল করে নিলাম, এই যে আমরা আনলক করছি, তো একাই আনলক হয়ে যাচ্ছে, আপনার পয়েন্ট কেটে নেবে। তো আমাদের দশ লেভেল হয়ে গেছে। তো আর একটাই যে আমাদের আছে অলরেডি মেট আমাদের আগে থেকে করা আছে, তো এইটা আগে ক্লেম করে নিতে পারেন। তো আমরা ক্লেম করে নিলাম, তো আমাদের একটা হয়ে গেছে। এবারটা আমরা মার্কেট সেকশনে আসবো। মার্কেট সেকশনে এসে আমাদের এইটা হয়ে গেছে, তো আমরা এখানে ক্লিক করব।
তো ক্লিক করার পরে এবারটা আমাদের আর একটা টাস্ক আছে। তো আর একটা টাস্ক পূরণ করতে হলে আমাদের এই যে এটাই যেতে হবে। তো এখানে গেলাম, যে আমরা নিউ কার্ডে যাব। নিউ কার্ডে গিয়ে আমরা খুঁজবো যে আমাদের ওই লোগোটা কোনটা, এই যে এইটা, এইটা। তো আমাদের এখান থেকে এগারো কি আসছে, টোকেন কেটে নিয়ে যাবে। তো ইউটিউবের মধ্যে ঢুকাইলে আপনারা একটু দিকে ব্যাক চলে আসবেন।
সানবিট সব দিবে সামাল। Sunbit magic press dishwashing.
তো এ দেখেন আমার আছে পাঁচ মিলিয়ন টোকেন ডান। তো এটা আছে, ভিডিও দেখবেন দু পাঁচ মিনিট বা দুই এক সেকেন্ড ভিডিও দেখে তারপরে আপনারা আছে ক্লেম করবেন। তো আমার তিনটাই হয়ে গেছে। তো এরপরে আপনারা আছে হামস্টারে অনেক কিছু আছে। তো এটা আছে আপনারা যে অনেক সময় মনে করেন এক ঘন্টা পর পর আপনারা যখন এই টোকেনটা, এই টোকেনটা যে পয়েন্টটা যখন আছে আপনারা শেষ করে ফেলবেন। তো আপনারা এই যে বুস্ট আছে না, এই বুস্টে যাবেন। বুস্টে গিয়ে আপনারা এই যে এখানে আছে যে এই যে এক ঘন্টা পর পর আবার আপনি আছে পাঁচবার ছয়বার মোট ছয়বার আপনি নিতে পারবেন। তো এই যে আপনার আছে এখানে আর্নিং আছে, এখানে আর্নিংয়ে থাক যাবেন। আর আর্নিংয়ে গিয়ে এই যে আর্নিং, তো এই আর্নিংয়ে গিয়ে আপনারা হচ্ছে যে এইগুলো করবেন, এই যে ডেলি টাস্ক, টুইটার টুইটার টেলিগ্রাম, তারপরে যে বাইন্যান্স, এগুলো সবাই করবেন। এবার অ্যাডোপে গিয়ে আপনারা এই যে টোন ওয়ালেটের ওয়ালেটটা হচ্ছে সেট আপ দিয়ে রাখবেন। তো অবশ্যই করে রাখবেন, অবশ্যই টেলিগ্রাম টুইটারটা অবশ্যই ফলো রাখবেন এবং হচ্ছে ওয়ালেটটা কানেক্ট করবেন। এবং এইগুলো কানেক্ট না করলে অবশ্যই পরবর্তী দেখা যাচ্ছে কোনো সমস্যা হইতে পারে। তো অবশ্যই আপনারা এগুলো করবেন। আর এটা খুব দ্রুত আশা করি আমাদের পেমেন্ট করবে। তো not token যেমন আমাদের প্রফিট দিয়ে গেছে, আমি মনে করি এটাও অনেকটা প্রফিট দিয়ে যাবে ইনশাল্লাহ। তো সবাই কাজ করতে থাকেন, অবশ্যই আপনারা পেমেন্ট পাবেন। তো একটু অনলাইনে কাজ করতে হলে, মনে করেন ক্রিপ্টোতে কাজ করতে হলে অবশ্যই ধৈর্য লাগবে, ধৈর্য ছাড়া কখনোই সম্ভব না এই কাজ। তো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রামটা আছে জয়েন্ট থাকবেন এবং আছে ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি প্রতিনিয়ত আপডেট আছে টেলিগ্রামে দিই, তো সেখান থেকে আপনারা নিয়মিত আপডেট পাবেন এবং অফারগুলো ওখানে বেশি শেয়ার করা হয়, ইউটিউবে ভিডিও খুবই কম দেওয়া হয়। তো অবশ্যই এগুলো করে রাখবেন। তো আশা করি এটা দ্রুত আমাদের কাছে পেমেন্ট করবে।